আমাদের এই শাপলা চত্বর এই অঞ্চলের কৃতি সন্তান, আমার অত্যন্ত স্নেহের ছোট ভাই, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব ফরহাদ হোসেন রিপনকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। অনেক জনে অনেক কথা বলছে। আজকে আমরা সমস্ত জায়গায় সারা বিশ্বে বলি, আমরা ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। এই শান্তির ধর্ম ইহুদিরা, খ্রিস্টানরা এইটাকে পুঁজি করে তারা আজকে সারা বিশ্বে মুসলমানদেরকে হত্যা করতেছে, বলেন ঠিক কিনা? আজকে আমরা অত শত বুঝি না। জাতিসংঘকে জানান দিতে চাই, আপনি ইসরায়েলিদের দালালি করেন, ইহুদিদের দালালি করেন, ওই জাতিসংঘ বেশিক্ষণ টিকতে পারবে না। সংগ্রামী মুসলিম ভাইয়েরা, আমি জাতিসংঘ সহ বাংলাদেশ সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনি আমাদেরকে অনুমতি দিন, আমরা ফিলিস্তিনের পক্ষে যুদ্ধ করতে যাব। আমরা ফিলিস্তিন রক্ষার স্বার্থে আমরা ফিলিস্তিন মুসলিম ভাইদের পাশে থাকতে চাই। আজ শাপলা চত্বর থেকে যে আন্দোলন শুরু হয়েছে মুসলিম বিশ্বের রক্ষার জন্য, মুসলিম ভাইদের রক্ষার জন্য, এই আন্দোলন আশা করি চলমান থাকবে যতক্ষণ না পর্যন্ত ফিলিস্তিনে হামলা বন্ধ হবে। সংগ্রামী ভাইরা আমার, আজকে বিশেষ কিছু না বলে আজকের এই বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দানকারী একুশ নম্বর ওয়ার্ডের সফল কাউন্সিলর জনাব মাহবুবুর রহমান মঞ্জু ভাইকে ধন্যবাদ জানিয়ে, আব্দুর রাজ্জাক ভাইকে ধন্যবাদ জানিয়ে, এবং যতক্ষণ না পর্যন্ত ফিলিস্তিনে হামলা বন্ধ হবে, নারী শিশু হত্যা বন্ধ হবে, ততক্ষণ পর্যন্ত ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, প্রতিদিন অথবা প্রতি শুক্রবারে এরকম করে একটা বিক্ষোভ মিছিল হবে ইনশাআল্লাহ। আজকের এই সমাবেশ থেকে আপনাদেরকে সালাম জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।